বাইস্টেটিক আইসিটি আইসিটিতে গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের অভিযুক্ত অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা ইতিমধ্যে পক্ষস্ত বা যাদের শুদ্ধভাবে শুনেই যারা চাকু দিতে নাই তাদের হাজির হওয়ার কথা তারা যদি স্বেচ্ছায় হাজির না হন আত্মসমর্পণ না করেন তাহলে হয়তো গ্রেফতারি পরোয়ানা নামল হবে সেই জায়গাটায় ধরেন একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা মানে আজকে শিরোনামটা যদি দেখেন যে যতই আগুন জাগুন দাও বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে অর্থাৎ বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে ইতিমধ্যে জাতিসংঘ বলে দিয়েছে পাকিস্তান আমলে একটা স্লোগান ছিল যেটা বইতে পড়েছি পুলিশকে বলা হতো পুলিশ তুমি যতই মারো বেতন তোমার তিনশো বারো ভাই যতই আগুন টাগুন দাও যত কিছুই করো বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হবে যত চেষ্টাই করে কোনো লাভ হবে না তো এই বিষয়টা নিয়ে নানা ধরনের ঘটানোর চেষ্টা চলছে আমি সে প্রসঙ্গে যাচ্ছি তার আগে আজকে বিবিসিতে একটি সংবাদ আপনাদেরকে দেখাতে চাই দুঃখিত তিন আগুনের পর নাশকতার অভিযোগ সন্দেহ আর অবিশ্বাস আলোচনায় অর্থাৎ বিবিসি যে বাংলা যে রিপোর্টটি করছে সেই জায়গাটাতেও ধরেন এই জাতীয় বিষয়ে বলা হচ্ছে যে তারা বলছেন যে বাংলাদেশে ঢাকা ও চট্টগ্রামে হুট করে তিনটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা দেশে নানা ধরনের আলোচনার জন্ম দিয়েছে অনেকে এসব ঘটনাকে নিছক দুর্ঘটনা বলে মেনে নিতে রাজি নন এটা আমাদের কাছে আমার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে ইউনো সরকারকে এক ধরনের চাপে ফেলার জন্য এক ধরনের শক্তি প্রদর্শন হয়তো আগামী বাইশ তারিখ পর্যন্ত আরো দু একটা ঘটনাও ঘটতে পারে এবং এর মধ্যে ধরেন জুলাই বিপ্লবীদের উপর যে পুলিশ যে লাঠি চার্জ এবং আমার কেন জন্য মনে হচ্ছে এখানেও ধরেন আমাদের যে সেনা গোয়েন্দা সংস্থা এনএসআই ডিজিএফআই এনএসআই এস বি এদেরও কিছু ভূমিকা ছিল আপনি যদি দেখেন যে যে দাবিগুলো নিয়ে তারা কথা বলছিল সে দাবিগুলো তারা সনদ স্বাক্ষরের দিন পর্যন্ত মানে নেই যখন তারা প্রতিবাদে নামলো তখন এসে বলল যে হ্যাঁ সব মেনে নিলাম সংশোধন করে দিলাম এগুলো হচ্ছে গোয়েন্দা সংস্থার খেলা অর্থাৎ আপনারা কিছু ক্যারাম বোর্ডের কিছু গুটি দেখেন না যে গুটি হচ্ছে ডান দিকে রেড রেড ফেলতে হবে ডান দিকে রেড স্ট্রাইক মারে হচ্ছে বাম দিকে বাম দিকের কর্নারে কাজ করে সেটা তিন কোনা ঘুরে যে রেড ফেলে দেয় তো এরকম একটা খেলা চলছে এবং আমার মনে হয় যে জাতীয় ঐক্যমত্য কমিশনও তো ইতিমধ্যে ডিজিএফআই লোকেরা আছে এবং তাদের পকেটে চলে গেছে তারাই এই ঘটনাটা ঘটিয়ে জুলাই বিপ্লবীদের উপরে নির্মম কি বলবো লাঠিচার্জের মাধ্যমে নির্যাতনের মাধ্যমে এই সরকারও যে জুলাই বিপ্লবকে অস্বীকার করছে এমন একটি ভাইব তারা তৈরি করে দিয়েছে তারপরে ধরেন আমি বলছিলাম না যে ওয়াকার ফ্রি স্টাইলে চলছে আপনারা দেখেন এই যে গত চার পাঁচ দিন আগে জেনারেল ওয়াকার যে ঠাকুর গায়ে চিকেন নেগের কাছে যেটা লালমনিরহাটে ওই যে এয়ারপোর্ট হওয়ার কথা পরিত্যক্ত এয়ারপোর্টে সে তিনটা হেলিকপ্টার নিয়ে গেছে এই তিনটা হেলিকপ্টারে করে কেন গেছে লোকাল সাংবাদিকটা খবর পেয়ে গিয়েছিল তারা যে কিছু ছবি টবি তুলেছিল কিন্তু কোথাও কোনো সংবাদ প্রকাশ করতে দেয় না এই সব নিয়ন্ত্রণ করেছে কেন আপনি গেছিলেন ওইখানে রাষ্ট্রীয় খরচে আপনি কোথায় গেলেন ঠাকুরগাঁও থেকে ইন্ডিয়া যাইতে পনেরো বিশ মিনিট লাগে বর্ডার ক্রস করতে আপনি বর্ডারে কারোর সঙ্গে দেখা করছেন সালাম করে আসছেন কাউকে যে যে আপা আপনার দোয়ায় আসি আপা আপনি যেভাবে বলেন সেভাবে চেষ্টা করতেছি এই যে আপনাদের দেখলাম আমি আজকে আরো শক্তি পাইলাম এই স্লেভারি করতে গেছিলেন নাকি ইন্ডিয়ান অন্য কেউ এসে আপনার সঙ্গে সামনাসামনি কথা বলে গেছে কোন মন্ত্রণা দিয়ে গেছে তো এগুলোর আইএসপিআর আইএসপিআর এর কি যেমন নাম নায়ক শফি কি নাম সামি সামি সাহেব আশা করি যারাকে ব্যাখ্যা দেবেন যে কেন গেছেন ওয়াকার যে টাকায় তেল পুড়িয়ে হেলিকপ্টার করে তিনটে হেলিকপ্টারে করে পুরো বাহিনী সহ কেন গেলেন আপনি এই জোনে কি ব্যাখ্যা কি কি করতে গেছিলেন আপনাদের দিয়ে বাংলাদেশের কোনো উপকার হবে ইতিমধ্যে আমি যেমন বিশ্বাস করি না বাংলাদেশের অধিকাংশ মানুষই বিশ্বাস করে না ইতিমধ্যে আপনি এক্সপোজড বাংলাদেশের মানুষের কাছে আপনার খাসলত কি আপনার উদ্দেশ্য কি এই জায়গাগুলো আমাদের কাছে আসলে এক্সপোজড তো এখন ধরেন আমার কথা হচ্ছে ভাই পারলে থাকেন না পারলে বিদায় হন কোনো ধরনের ষড়যন্ত্র করে নরবা বিশ্বাদ গুম খুন এবং জুলাই হত্যাকারীদেরকে আপনি কোনোভাবে রক্ষা করতে পারবেন না জেনারেল জাহাঙ্গীর ডক্টর খলিল আপনারা যাদের দায়িত্ব আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন বিদায় হন আপনি কি লেখাপড়া করছেন আপনি কোথায় কি ছিঁচছেন আপনি জাতিসংঘে কি ভূমিকা রাখছেন আপনি কোথায় উল্টাই ফেলছেন কিচ্ছু আমার কাছে মেটার করে না বাংলাদেশের মানুষের কাছে ম্যাটার করে না যদি আপনি জুলাই বিপ্লব পরবর্তী সরকারের দায়িত্ব নিয়ে আপনি যদি যথাযথ ভূমিকা পালন করতে না পারেন জেনারেল ওয়াকার আপনাকে আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি ওই যে সরকারি আদেশে লেখা থাকে না আদেশ ক্রমে নির্দেশ প্রদান করা হলো অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে বলছি যে ভালো হয়ে যান গুম খুনের সঙ্গে যুক্ত নরপিসাসদের রক্ষা করতে যাবেন না আর রক্ষা করতে চাই যে আপনি আগুন লাগাবেন আপনার লোকজন দিয়ে ডিজিএফআই দিয়ে এনএসআই দিয়ে লাগান দেখি কতটুকু লাগাইতে পারেন আপনার পিঠের চামড়া শেষ পণ্য থাকে কিনা হাসিনা তো লেস তুলে পালাইছে আপনি পালাতে পারবেন আর জাহাঙ্গীর খলিল ডক্টর ইউনুস যদি মনে করে তাদেরকে আর্মি সেফ এক্সিট দিবে এটা আরও একটা ভুল ধারণার মধ্যে আছে আমার কেন যেন মনে হচ্ছে আপনারা ভাবছেন যে যদি নির্বাচন হয় আমাদের তো সেফ এক্সিট লাগবে সেটা আর্মি আমাদের আপনাদেরকে দেবে ভুলেও না আর্মিও আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না কোন রাজনৈতিক দল আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না একমাত্র বাংলাদেশের জনগণ আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে এবং আমার তো মনে হচ্ছে এই সব নাশকতা সৃষ্টি যেমন বিচারকে ঠেকানোর জন্য সিভিল কোর্ট থেকে সেনা কোর্টে নেওয়ার জন্য তেমনি নির্বাচনটাকেও তারা ভন্ডুল করার একটা পরিকল্পনা আছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে যারা বিভিন্ন পর্যায়ে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব অনেক হইছে ভাই দয়া করে দেশের পক্ষে আসেন দয়া করে দেশের পক্ষে আসেন একটা ভাদতের ডেসক্রিপশনে হাসিনার ডেসক্রিপশনে দেশটাকে আরো বিপন্নতার দিকে ফেলে দেবেন না কারণ জুলাই বিপ্লবের সেকেন্ড ফেজ যদি শুরু হয় সেই সেকেন্ড ফেজ কিন্তু জাহাঙ্গীর গেট থেকে শুরু হবে এবং জাহাঙ্গীর গেট থেকে এটা বেতুত দিকে যাবে আপনারা সেখানে পাবে পারবেন না এবং আপনারা দেখেছেন আপনাদের গুলি করে তো কম মানুষ মারেন নাই জাতির সঙ্গে বলছে চোদ্দশো ধরে নেওয়া হয়ে দুই হাজারে বেশি মানুষ মারা গেছে বহু লাশ এখনো আহ কি বলবো পরিচয় বিহীনভাবে দাফন করা হয়েছে সো আপনারা দেখেছেন মানুষ বুলেট ফুলেট ভয় পায় না ভাই মানুষ চোখরাঙানে ভয় পায় না বাংলাদেশের মানুষ গত পনেরো বছরের অন্তত আহ আরো শক্তিশালী হয়েছে তো গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যেসব সেনা কর্মকর্তাকে যুক্ত করা হয়েছে তার মধ্যে একটি অংশ আছে রেসপন্সিবিলিটি প্রধান এবং অলরেডি সেনা সদর দপ্তরের যে ব্রিফিং সেই ব্রিফিং এ জেনারেল হাকিম কিন্তু বলেছেন ডিজিএফআই সেনাবাহিনীর অংশ না ডিজিএফআই হচ্ছে কিন্তু সিভিল এডমিনিস্ট্রেশনের অংশ বিশেষ করে ডিজিএফআই যিনি প্রধান তিনি কিন্তু সরাসরি রিপোর্ট করেন প্রাইম মিনিস্টারকে এবং প্রাইম মিনিস্টারের নির্দেশে বা ডিজিএফ এর নর্মাল কাজের মধ্যেই পড়ে যে সেনা প্রধানের কার্যক্রম মনিটর করা সো জেনারেল হাকিমও বলে দিয়েছেন এটা আমরা আপনারাও সবাই অনেকেই জানেন যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর পার্ট না সো ডিজিএফআই সাবেক পাঁচ ডিজি তারা যদি অপরাধের কারণে তাদের বিচারের মুখোমুখি করা হয় এখানে কিন্তু সেনাবাহিনীর কোনো হস্তক্ষেপের কোন সুযোগ নাই এক নম্বর দুই নম্বর হচ্ছে যারা বিচারের সম্মুখীন হতে যাচ্ছেন তারা কিন্তু কেউ ধরেন সাংবিধানিক দায়িত্ব পালন করতে যে কিন্তু বিচারের সম্মুখীন হচ্ছেন না তারা কিন্তু ধরেন কেউ ছিলেন র্যাবে কেউ ছিলেন বিজেপিতে প্রত্যেকেই কিন্তু ওই বাহিনীর পক্ষ হয়ে কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছেন এখন মূল জায়গা যেটা হচ্ছে মূল জায়গা হচ্ছে জেনারেল ওয়াকার ভেতরে সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের পয়জন দিতে চাচ্ছেন সে পয়জনের এক ধারণা থেকে জেনারেল ওয়াকার ইতিমধ্যে সরকারের বিভিন্ন পর্যায়েও বলার চেষ্টা করেছেন যে এরকম যদি হয় তাহলে আমি সেনাবাহিনীকে প্রত্যাহার করে নেব সেনাবাহিনী নির্বাচনেও দায়িত্ব পালন করবে না কারণ নির্বাচনের সহিংসতা রোধে যদি সেনাবাহিনী কাউকে গুলি করে তাহলে তো পরবর্তী সরকার এসে আবার এটার বিচার করবে তো দেখেন মানে ওয়াকার তার এই তার এই কি বলবো হাসিনার পরামর্শে নির্দেশে কিভাবে এই বিভ্রান্ত করছে সেনাবাহিনীকে অথচ নির্বাচনে দায়িত্ব পালন সাংবিধানিক দায়িত্ব পালন এবং অতীতের বাংলাদেশে গত চুয়ান্ন বছরের ইতিহাসে কোন সাংবিধানিক দায়িত্ব পালনের জন্য কাউকেই কোন বাহিনীর কাউকে কখনো অভিযুক্ত করা হয়নি ভবিষ্যতে হবে না তো যার জন্য ধরেন ম্যাজিস্ট্রেটের পাওয়া নিয়েও সেনাবাহিনীকে সে বসায় রাখছে ছোট জগন্নাথের মতো মৌখিক আদেশ হচ্ছে যে কাউকে আরেস্ট করা যাবে না আওয়ামী লীগকে তো অ্যারেস্ট করাই যাবে না পলিটিক্যাল কাউকে অ্যারেস্ট করা যাবে না কিছু চান্দাবাজি কিছু টুকিটাকে ছোটখাটো অপরাধীদেরকে ধরবা আই স্পিলের বড় করে সেটা নিউজ দেওয়া হবে যে এই সেনাবাহিনী এই এই মহান ঘটনা ঘটিয়ে ফেলেছে তো ধরেন এই হচ্ছে কি অবস্থা গত চোদ্দ মাসের মধ্যে ধরেন নয় মাসই তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেনাবাহিনী তো কি ঘোরার জীবন উন্নতি হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলতে যান তখনই দেখবেন যে বড় বড় কথা আসবে পুলিশ প্রশাসন অনেকটাই অকার্যকর সেনাবাহিনীর অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে নাকি মাঠে সেনাবাহিনী তো এই হচ্ছে অবস্থা তো এখন ধরেন এগুলো হচ্ছে যে যাই করে এগুলো হচ্ছে শপথ ভঙ্গ আপনি পাঁচ রক্ত নামাজ পড়েন আর তাহাজ পড়েন আর প্রতিদিন কোরআন তেলোয়াত করেন আপনার সাংবিধানিক যে দায়িত্ব আপনি যে দায়িত্ব পালনের জন্য আপনি শপথ নিয়েছেন যে দায়িত্ব পালন করে আপনার রুটি রুচি আসে হালাল রিজিকের সংস্থান হয় সেই জায়গায় যদি আপনি কোনো ধরনের শৈথিল্য প্রদর্শন করেন অন্যায়কারীদের পক্ষে যদি আপনি কোনো অবস্থান নেন জেনারেল ওয়াকার গং কেউ আপনাদেরকে বাঁচাতে পারবে না দুনিয়াও হারবেন আখেরাতও হারবেন যে আখেরাতের কথা আপনি পা প্রায়ই আপনার সকল বক্তব্যের শুধুতে শেষে বলেন হেদায়েতমূলক কথাবার্তা বলেন সে হেদায়েত আসলে আপনার নিজেকেই হতে হবে এবং আমি আজকে আপনাদেরকে এক জিনিস দেখাতে চাই যে একটা পোস্ট আমি কালকে রাতে দেখলাম এটি হচ্ছে রেজাউল করিম সুমন তিনি তাপসের যেই কথিত মামলা সেই মামলায় রেজাউল করিম সুমন তখন ক্যাপ্টেন ছিলেন বা মেজর ছিলেন আমি এই মুহূর্তে ঠিক কনফিউজ হয়ে যাচ্ছি তাকে নির্মমভাবে অত্যাচার করেছে সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে নির্মমভাবে ভাবে হত্যা করে অত্যাচার করেছে তার স্বীকারোক্তি এরাই জন্য মিথ্যা স্বীকারোক্তির জন্য তাকে পাঁচ বছরের জন্য কারাদণ্ড দিয়েছে পাঁচ বছর তিনি জেলে ছিলেন ডান্ডা পরিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে তাকে রিমান্ডে নিয়ে তাকে জেলে পাঠিয়ে নানা গহিনস্থা করে যে জল করি সুমন পাঁচ দিন আগে আমি গতকাল রাতে গেছিলাম এই পোস্টটা দিয়েছেন তিনি বলেছেন যে জেনারেল ওয়াকার তার হাতে তরুপের তা এখনো ধরে রেখেছেন কোনোভাবেই তিনি কুলাঙ্গার নরপিসাজ অফিসারদের পুলিশের কাছে হস্তান্তর করবেন না ব্যাপারটা এমন যে ওই কুলাঙ্গার গুলো যাবতীয় গুমখুন করেছে এত ভয় এত ভয় জেনারেল ওয়াকারের এরা না আবার তার কুকৃতি ফাঁস করে দেয় এরা ফাঁস করুক বা না করুক জেনারেল ওয়াকারকে আজ হোক বা কাল ফাঁসাতেই ফাঁসতেই হবে ইনশাল্লাহ শত শত মায়ের বুক খালি করা দীর্ঘশ্বাসের বদ দওয়া জেনারেল ওয়াকারকে নিতেই হবে একদিন ইনশাল্লাহ রাখুন জামাইয়া ধরে আপনার কুলাঙ্গার নরপিশাচদের আপনার হেফাজতে সময় অতি সন্নিকটে যেদিন আপনাকে সহ নিয়তি কেনে নামাবে ইনশাল্লাহ ওই দিনের প্রত্যাশায় দুর্দান্ত প্রতাপে শাসন করা হাসিনাও টেকেনি আপনিও ইনশাল্লাহ টিকবেন না ইনশাল্লাহ তো এই হচ্ছে রেজাউল করিম সুমনের ফেসবুক পোস্ট যিনি সেটি পাঁচ দিন আগে দিয়েছেন এবং এই পোস্টটা দেখে আপনি বুঝতে পারছেন যে কতটুকু ক্ষোভ এবং হতাশা থেকে এই নির্যাতিত সাবেক সেনা কর্মকর্তা এই পোস্টে দিয়েছেন মেজর সুবায়ল বলেন রাজীব ফুয়াদ সহ যে পাঁচজন মানে এই পাঁচজন ছিল বাংলাদেশে এরা কিন্তু প্রত্যেকে কিন্তু অত্যন্ত মেধাবী অফিসার ব্রাইড অফিসার এদের প্রত্যেকেই কমান্ডো পাঁচটা কমান্ডোকে যেভাবে টর্চা টর্চার করা হয়েছে তখন সেনাবাহিনীর মমত্ববোধ ভালোবাসা ইন আর্মস কোথায় ছিল আমি বারবার বলছি সাতান্ন জন সেনা কর্মকর্তাকে যখন ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল তখনই মমত্ববোধ কোথায় ছিল তখন তো ফর্টি সিক্স ব্রিগেডের একজন কমান্ডার হিসেবে ওয়াকার তো আভুনি মাঠে বসেছিলেন তখন তিনি কী শিখছিলেন কী করছিলেন তিনি কি মানে কি বলবো অজ্ঞান ছিলেন স্বাভাবিক সেন্সে ছিলেন না তো এখন সকল দরদ বেরিয়ে পড়েছে এই যে গুম খুনের সহযোগীদেরকে রক্ষা করার জন্য তো এখন ধরেন জেনারেল ওয়াকারের এই যে প্রচ্ছন্ন হুমকি যে তিনি সেনাবাহিনীকে প্রত্যাহার করে দিবেন ঠিক আছে নাও প্রত্যাহার করে না পার্লার দেখি তোমাদের হেডম দেখি আমরা তোমাদের এরকম বহুত বড় বড় হেডোমালা লোক আমরা দেখছি এবং এগুলা কিভাবে বিদায় হইছে কিভাবে লোকের ভয়ে বিদেশের মাটি তো ঘর থেকে বেরোতে পারে না জেনারেল আজিজ ঘর থেকে বেরোতে পারে আপনি মনে করেন আশেপাশে বডিগার্ড নিয়ে হয়তো মানে মাস্ক পরে বেরিতে হয় যে কোথাও যদি বিশেষ দরকারে যেতে হয় কারোর পক্ষে তারা যেতেই চায় না স্বেচ্ছায় গৃহবন্দী জীবনযাপন করছে সবাই আপনার পরিণতি কি আপনি চান যে সেদিকে যাক তারপরে ধরেন এই যে আমি তো বলবো যে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বড় যে অপরাধ এই সেনাবাহিনী কর্তৃক সংঘটিত সেনাবাহিনী কর্তৃক সবচেয়ে বড় যে অপরাধ সেটি হচ্ছে আয়নাঘরের সাক্ষ্য প্রমাণ সব মুছে ফেলার চেষ্টা এবং এই প্রচেষ্টায় কারা কারা যুক্ত তার সকল ডকুমেন্টারি এভিডেন্স ইতিমধ্যে আমার কাছে আছে আমরা এটা নিয়ে আরেকটু যাচাই বাঁচাই করছি এটা আমরা সামনে নিয়ে আসবো অর্থাৎ দেখেন অবস্থাটা যে মানে আপনার কথাবার্তায় মনে হবে যে আমি প্রিস্ট প্রিস্ট লাইক ফেস আমি অত্যন্ত ধার্মিক আমি মানে দুদিন পরে যে আমি দুনিয়া থেকে বিদায় নিব তখন আমি কি জবাব দিব আমার স্রষ্টার কাছে আমি সব সময় এটা নিয়ে চিন্তিত আমি যেখানে যাচ্ছি আমি এই নিয়ে মানে কথা বলছি সবাইকে হেদায়ত করছি অথচ আমি নিজে গুম খুন বাঁচানোর জন্য প্রত্যেকটা আলামত নষ্ট করার জন্য আমি চেষ্টা করছি প্রত্যেকটা খুনিকে আমি রক্ষা করার জন্য চেষ্টা করছি আমি পাল্টে আবার হুঁকে দিচ্ছি যে আমি কিন্তু হ্যান করে ফেলবো ত্যান করে ফেলব আর বেটা কদ দেখে আগুন লাগাবি কত আগুন লাগাবি লাগা কত নাশকতা করবি কদ দেখে বেটা এইগুলোরও জবাব দিতে হবে তোদেরকে তাহলে ছাড়া হবে নাকি মানে একটা অদ্ভুত অবস্থা ওই যে হয় না যে পনেরো বছরের যে অনিয়ম যে দুঃশাসন যে লাগামহীন মানে আইনসব পকেটে

আমাদের দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই যে এই আরেক ভদ্রলোকে আমরা বসেছিলাম ডক্টর খলিল বিশাল মাপের ব্যক্তিত্ব এবং এক অঞ্চলের লোকজন বলে ব্যক্তিত্ব তো এই ব্যক্তিত্বর কি কাজ এই ব্যক্তিত্ব কি এই ব্যক্তি এই ব্যক্তিত্ব জড়ায় বসে আছে কোনো কাজ নাই নিরাপত্তা উপদেষ্টার কোনো কাজ নাই মানে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ হইলে ঢুকলেন রোহিঙ্গাদের রোহিঙ্গাদের আপনি কি করছেন গত চোদ্দ মাসে কোন আশার আলো আছে কত কম কম কথা বললে সেনাবাহিনীর উপর আপনাকে কোন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছে আপনি বুঝেন না ভালো কথা বুঝে এরকম একজন সেনা কর্মকর্তাকে আপনি সমন্বয়ের দায়িত্ব দেন এই যে জেনারেল হাফিজ যাকে ডক্টর ইউনুস তার সঙ্গে রেখেছেন ওয়াকার তো দুই পয়সার পাত্তাও দেয় না জেনারেল হাফিজের জলে তা ওয়াকারের সঙ্গে কথা কয় না জেনারেল বন্ধিত অফিসারদেরকে নিয়ে ডক্টর ইউনুস একটা আলাদা একটা কমিটি করে দিচ্ছে সেই কমিটিতে পাত্তাই দিতেছে না জেনারেল ওয়াকার কোনো ব্যবস্থা নিয়েছে না আপনারা সকল আইনের ঊর্ধ্বে ওয়াকার বাংলাদেশের অধিপতি হয়ে গেছে এই নরপিচাসদেরকে কিছু নরপিসাজ হাতে আছে তার আশপাশে আছে তাদেরকে নিয়ে ওয়াকার একেবারে মানে বিকশর্ট আপনারা সবাই ভয়ে কম্পমান যা খুশি তা করবে সে আপনাকে কিছু বলবেন না মানে আপনি ভাই দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিবেন একদম সহজ বাংলা কথা আপনি কে কোথায় কি ওই যে একটা কথা বলে না যে বিড়াল কালোনার সাথে দ্যাট ইজ নট দ্য কনসার্ন কনসার্ন হচ্ছে বিড়াল ইঁদুর ধরে কিনা আপনি ইঁদুর ধরতে পারতেছেন না বিদায় হন ভাই আপনাদের তো জ্ঞান গরিমা জাতিসংঘে আপনি কি ছিঁচছেন এগুলো নিয়ে আমার কিচ্ছু যায় আসে না জুলাই বিপ্লব পরবর্তী সরকারি এরকম পদার্থ লোকজন আমাদের দরকার নাই আমাদের দেখা শেষ তারপরে ধরেন আমরা বুঝতে পারছি না এই যে এই যে আরেকটা মাল আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ইন্টেরিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর তা সম্পর্কে আপনারা জানেন খুব সহজেই আপনি আমি চেষ্টা করছি যে জাহাঙ্গীর নাম আনার জন্য এই লোক কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে হেসে হেসে কথা বলে মূল বহু অকবক অবকর্ম কিন্তু লোকযুক্ত আপনারা জানেন যে বিডিআর এর জন সেনা কর্মকর্তা জন্য তদন্তের জন্য এই হত্যাকাণ্ডের তদন্তের জন্য আর্মির যে কমিটি সে কমিটি সে প্রধান ছিল এবং সে তার কমিটিতে এই ক্রিমিনাল জেনারেল দিয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তা রক্ত তার কাছে কিছুই না তার ব্যক্তিগত স্বার্থের কাছে এবং মঈন যখন নিজেকে জেনারেল পদে ও পদোন্নতি দেয় তখন নিচে দুটো লেফটেন্যান্ট জেনারেলের পদ খালি হয় সেখানে মেজর জেনারেল থেকে লেফটেন্ট জেনারেল বানানো হয় এই জাহাঙ্গীরকে আপনি কি মনে করেন যে এই জাহাঙ্গীর বিপ্লবের সপক্ষের লোক এই জাহাঙ্গীর মৈনীয় লোক এই জাহাঙ্গীর ভারতের লোক এবং সে প্রেসক্রিপশনে চলছে এবং গত কিছু দিনে এয়ারপোর্টে সে তার ভূমিকা কি ছিল কোথায় কার কে সে বসেছে বের করতে পারবেন ডক্টর ইউনুস বের করতে পারবেন ডক্টর খলিল আপনাদের উপর যাতে যে আস্থা রেখেছিল সেই আস্থা কি আপনারা নিজেরাই তো গলাকে হত্যা করছেন তো এখন ধরেন এই যে এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো কে